পিসির বাড়িতে রয়েছি, তো একটু লাইভে এলাম, কারণ আমার সাঙ্গপাঙ্গরা আমার সাথে আছে, কিন্তু কেউ লাইভে আসতে চাইছে না।
আচ্ছা
তো যাই হোক, আমি একাই চলে এলাম লাইভে।
আচ্ছা
তো ওরা এখন রেডি হচ্ছে লাইভে আসার জন্য। দেখতে পেয়েছে আমাকে লিপস্টিক পরিয়ে দিয়েছে।
আচ্ছা,
আর এখানে আমাকে ব্যাঘাত দিচ্ছে আমার পিসি।
তারপর
এখানে ভাত টাত খেয়ে আমরা এখন বাড়ি চলে যাব।
ভাতটা খেয়ে লাঞ্চ করে বলনি, ভাত টাত।
হ্যাঁ, যাই হোক, লাঞ্চ করা বা ভাতে বাঙালি আবার কি।
হ্যাঁ হ্যাঁ, ভাত টাত। তারপর
তো এখানে পিসিদের সব জমি একটু দেখে নাও।
হুম, দেখে নাও।
তিল বাড়ি কত সুন্দর লাগছে ওদের।
একটু সামনের দিকে ঘুরে ঘুরে
কেউ আমার লাইভে জয়েন হয়নি এখনো পর্যন্ত। আমি একাই বকছি, কেউ যদি থাকো একটু লাইভে আমার জয়েন হয়ে যাও।
লাইভটা কি লোকে কি দেখতে পাচ্ছে? এই যে আমি চলে এসেছি।
চলে আয়। এই যে আমার বড় বোন, যার জন্মদিন উপলক্ষে আমরা কাল এসেছি।
আর আমার একটা বোনও আছে, আমার একটা ছোট্ট বোন আছে, ও এখন দাদার সাথে গেছে। সো আমি তাই জন্য লাইভে চলে এলাম।
তো তাই জন্য
তো আমার ওই বোনটা এখন নেই, একটু বাইরে দিয়ে বেরিয়েছে। হ্যালো গাইজ,
তো আমরা একটু বাইরে বেরিয়ে দেখি ওরা কোথায় গেছে।
হ্যাঁ আমরা একটু বাইরে বেরিয়ে দেখি। আর আমি, এটা আমার দিদি।
ঠিক আছে,
বাবা আমাকে ফেলে দিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমাকে ছুটি ছুটি নিয়ে যাচ্ছে।
করো
পড়েছি, তুই আয়।
হ্যালো গাইজ, একটু বলো। আমরা এখন ফাংশন একটু দেখবো, আমরা এখন একটু ফাংশন একটু দেখে নিই।
Hi, thank you. Hi.
কোথায় গেল তোর বোন? আমরা এখন বেরিয়েছি পাড়া ভ্রমণ করতে। রোদে রোদে আমার ভাই বোন সব বেরিয়েছে, ওই জন্য আমরাও বেরিয়েছি।
আমরা একটু ঘুরছি, বেরোচ্ছি আর কি। লাইভ করছি, live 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 live.
সে হো जान अच्छी हूँ बट मैं किसी का जान नहीं हूँ। এই যে আমার শয়তান দুটো ভাই বোন।
কিনেছি কুরকুরে, কিনেছি টাকা দিয়ে কিনে নিয়েছি কুরকুরে।
কোথায় কিনতে গেছি? এখানে কোথায় দোকান আছে?
অর্ঘদ্বীপের মায়ের আছে।
এই না, এই না গো, এটা পেটে বাচ্চা হবে, ওই জন্য পেটে ফুলগুলো এ মা দেখ পুরো ফেলে দিল।
সে সে অর্ঘদ্বীপের দোকানটা ওর মায়ের। এই যে
হাই গাইস, আপনারা কি করছেন?
হ্যাঁ, সবার লাঞ্চ হয়ে গেছে বল, সবার রান্না হয়ে গেছে,
এই যে আমরা
হ্যাড লাঞ্চ,
সবার রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, জিজ্ঞাসা কর।
রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর বলছি আপনাদের, আমার এই দিদিটাকে আপনাদের কেমন লাগে?
এই আমার কথা বলছি,
ভালো না খারাপ?
খুব ভালো লাগে।
খারাপ লাগলে একটা ব্যাড ইমোজি দেবেন, আর ভালো লাগলে একটা সুন্দর লাভ ইমোজি দেবেন, ঠিক আছে?
ভালো যেমন
জান এবার আমাকে।
ভালো লাগলে, ভালো যদি লেগে থাকে।
আয় আয়, এই কোথায় নিয়ে যাচ্ছিস আমাদের ফোন?
আমরা এখন একটু বাইরেটা একটু ঘুরছি। এই যে
বাইরেটা ঘুরছি, দেখিয়ে দাও সব বাইরে
ও দিদি, কুরকুরেটা কোথায় রাখবো গো? কি করে ঘরে নিয়ে যাবো? ও দিদি, ও দিদি, কি করে ঘরে নিয়ে যাবো?
নিয়ে যা। আমি জানি না, আমি জানি না, আমরা না এলে তো আমাদেরকে না দিয়ে খেয়ে নিতিস একা একারা।
এই না, আমরা এখন সেতু আমরা ঘরে গিয়ে আমি
তুম হামারা জানে
না না না, এখানে একটা ঘর আছে, তুই ইয়ে করে
কে ভাই, তুম হামারা জানে, এসব ইয়ে করছে, কমেন্ট করছে।
এই ধরো, তোমরা এক প্যাকেট দুজনে খাবো, আমরা এক প্যাকেট দুজনে খাবো।
এই, আমি খাবো না।
এই যে দেখো,
এরা সব টাকা নিয়ে বেরিয়ে এসব করছে। পিছনে দাদু আসছে, আমাকে বকবে, বলবে তুই বড় হয়ে চারদিকে সবার সাথে এদেরকে নিয়ে ঘুরছিস।
এ মা, ধরো দাদু কেনার পরে ওই দা, ও তো দাদু দাদা দিদিকে দিয়ে দিই।
না না, আরটা কই?
আর দিদি হাতে
আমাদেরটা কই? আমাদেরটা কই?
ধর তোদের তোদের তো যাও, তোরাই লাগ।
এই না, কাকিমাদের ঘরে রেখে দিয়েছি, যে দাদু বিকালবেলা এসে নিয়ে যাবে।
পড়ে যাবো, পড়ে যাবো দেখি।
হ্যাঁ রে খাবা। এ না না না, তোরা ওই দিকে চল যা।
তো আমরা এখন বেরিয়েছি এই রোদের মধ্যে, প্রচুর রোদ,
এত রোদে গরমের মধ্যে আমাকে দিকে এখন অনেকটা পথ হাঁটতে হবে। এই যে একটা বাড়ি, এই রোদে গরমের মধ্যে অনেকটা পথ হাঁটতে হবে।
বাইরে ব্যাক ক্যামেরা করা যাচ্ছে না,
হ্যাঁ এমনি করেই দেখা হবে
কি করে ব্যাক করে আমি বুঝতে পারছি না।
না, ব্যাক করতে হবে না।
কোনোদিন লাইভ আসিনি, আজকে প্রথম লাইভ এসেছি।
করবে
তো একা একা কি বকবো, এরা সবাই থাকলে কিছু কথা বললে একটা লাইভ ঠিক আছে, তাও
কেন? কেউ কথা বলে না
আমি একা কি বকবো।
কেন? কেউ নাই। এই দেখো আমাদের পুকুর,
হুম, পুকুর দেখে নাও সবাই।
কেউই লাইভ করে না, মানে মানে কোনো মেয়ে কি ছেলে এসে কি মানে কথা বলে তোমার সাথে?
হুম বলে দাদু আসছে তো, মারুক দাদু।
এই দেখো না ওরা কুরকুরে খাচ্ছে। এই চলো আমরাও ছিঁড়ে খাই।
আমরা এখানে রাস্তায় ছুটে বেড়াচ্ছি আর ওদের দাদু আসছে।
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও না, ছিঁড়ে দাও না, ছিঁড়ে দাও, এটা
এবার ও দাদু এবার বকে নিয়ে যাবে ঘর। এই রোদে চ চ ঘর চ, এই পুকুরে পড়ে যাবি, চলে আয়।
ছিঁড়ে দাও না, দেখো ওরা খাচ্ছে। এ আরে ছিঁড়ে দাও না,
ওই দাদু আসছে, বকবে কিন্তু, চলে আয়।
এই ছেড়ে দাও না, এই ছেড়ে দাও না, আমরা খাই, দেখো ওরা খাচ্ছে।
দূর বাবা।
আমি খাইনি, আমি খাইনি
যাই হোক আমরা খাবো।
হুম
কিন্তু।
কেন তুই খাসনি কেন? দেখো যে তোমাকে একটু আমরা কুরকুরেটা খাওয়াচ্ছি। এই যে বলো যে আমার ভাই আমাকে কুরকুরে খাচ্ছে। ভালো করছে।
অর্ঘদীপকে বললাম
হুম,
যে দোকান বন্ধ হবে হয়তো।
এই যে বদমাইশ দুটো।
বলছে না।
ভাঙা।
এই যে দেখো, এই যে দেখো, ওই যে ওই যে দূরে দেখো না, দেখো না, দেখো ওই দূরে একজন বসে আছে, ওই গায়ে নাকি
এই যে আমার শয়তান ভাই ঘর যেতে চাইছে না, বাড়ি যেতে চাইছে না একদমই, পড়া করবে না বলছে।
এই যে একজন
আসলে ওর পড়া আছে কালকে, তাই জন্য ওকে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু দুই বোনের জন্য যাবে না।
খেতে করো
বলছি আপনারা একটা কুরকুরে আমাকে আপনারা একটা কুরকুরে দিন, একটা কিনে দিন
কি কিনে ফোন থেকে কিনে দেবে তোকে।
কুরকুরে। আর দিন ওটা আর এক দাদা একটু খেয়েছে, কিন্তু একটা দাও, আর একটা দাও।
হুম, আমি দিদিকে দিচ্ছি, আমি দেবো না। না
তো সবাই আমার লাইভে একটু কমেন্ট করো যে তোমাদের সবার লাঞ্চ হয়েছে না।
গা খাওয়া করে খেতে হবে। আমরা খাবে কি?
এখন লাঞ্চের টাইম, যদি যদিও অনেকে এত তাড়াতাড়ি লাঞ্চ করে না, তো রান্না হয়েছে কিনা সবাই বলো।
আমরা এখানে এখন কথা বলছি, ওরা
আর হচ্ছে লাঞ্চ হয়ে থাকলে কি কি খেয়েছো সবাই একটু বলো।
ঠিক আছে,
এদিকে আমার বাবা ফোন করছে, ফোনটা একটু রিসিভ করে।
এদিকে আমরা এখন লাইভে করবো। বলছি ফোনটা একটু রিসিভ করো, ফোনটা একটু রিসিভ করছি।
দাঁড়া দাঁড়া বাবা, কি বাবা জানে
আমি যাচ্ছি বলে
বলে দিয়েছে।
কালকে পড়বি।
ও আম পড়ে আছে। এ মা,
না, যাস কোথাও।
এখানে বসো।
কি রে বসবো না, গরুর গাড়িতে আমাকে চাপিয়ে এখানে ফেলে দিচ্ছে আমাকে।
ও আম পড়ছে।
তো ভালোই তো।
ওইসব জায়গায় আম আনতে যাস না, শুকনো আমটা।
সরে যান, সরে যান,
এই লোকের কি রে, গরুর গাড়ি চাপিয়ে দিচ্ছি লোকের গাড়ি।
কিছুই হবে না,
কই ওই দা, ওই দা,
হুম লোক বলবে না, বকবে না।
কিছু হবে না।
ওই তো
ছাতাতে রেখে দিন, ঠিক আছে? এখানে
চলে এখানে সবাই বস,
লাইভ হচ্ছে।
এখানে কিছু কথা বলবি আয়। চুপ কেন?
ওকে দাও একবার। দেখি ব্যাক ক্যামেরা করো,
আমি তো না
ব্যাক ক্যামেরা করে কি করব?
করো না একবার।
না দেখ না, নয়
আপনাদেরকে আমার এই সুন্দর জায়গাটা দেখাচ্ছি।
না, ঘুরে নিয়ে
দেখুন কত সুন্দর জায়গা, সব সবুজে সবুজ। আজ মাটির দেশের বন্ধু, আমি মাটি দেশের বন্ধু।
এই সবাই দেখছে,
ও
সবাই দেখছে, সবাই দেখছে।
আবার আবার মারপিট করছিস কেন রা?
দা তুমি উপর দিয়ে উঠে চলে যাও, উপর দিয়ে চলে যাও।
মারপিট করছিস কেন?
হ্যাঁ ছোট বোন দিয়ে কত শুনছো না,
এরা থাকতে থাকতে আমার ভাই আর এই বড় বোন শুধু দুজনের ঝামেলা হয়।
কিন্তু গাটা খুবই বাজে।
উঠে চলে যাও না,
এদিকে ওদের ঘরে থাকবে।
কি কি লিখেছে কি লিখেছে? Welcome for our.
Welcome for our কোথায়? এ ফর our
না না, ওই যে ওইটা।
O welcome for an Argentina
গাও উঠে যাও না,
না রে,
is four A M.
আর এটা কি লিখেছে?
Argentina থেকে আমার ভিডিও দেখছিল,
আর এটা কি, এটা কি
জানি না এগুলো কারা।
কি লিখছে?
হাই কিউট।
খাটাতে লিখে রেখেছে গাড়িটা।
আরে
দাদা একটু উঠে যাও না,
উঠে যাও না।
আস্তে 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 যা।
ওরে তো তোরা গরুর গাড়ি ভেঙে দিবি।
না গো,
এ মা বেশি উপরে উঠিস না,
না রে নামবে না, আমরা এতদিন বসে আছি।
এখানে বস, গাড়িটা ভাঙা আছে কিন্তু।
এই ভেঙে যাবে, ভেঙে যাবে।
এ মা দেখো দিদি, এ মা কি রে তুই কোথায় বসে যা?
আমি ধরছি না, সরে যা।
অত তোরা যাস না, চলে আয়।
থাক থাক,
ওইখানটা ভাঙা, যে পাটা ভেঙে গেছে, ভেঙে গলা গেছিল।
কোথায় গেছে দেখুন। ভালো হয়েছে ওর ভেঙে পড়ে যাবো।
হাই দেখুন একটা বাঁদর বসে আছে।
বাঁদর।
দিদি তো আছে, একটু সরে যা, একটু বসতে হবে। আর সরে যা, আর এদিকে ঘুরে না।
হাই দেখুন একটা বাঁদর বসে আছে। আমি কোথায় ঘুরবো না, আমি ঘুরবো না ওই দিকটাতে।
দিদি তুমি এমন বসেছো, আমি বসতে না, পাটা মিলে দাও, আমি তো বসতে পারছি না।
বস ভালো করে।
তুমি পাটা মিলে দিলেই তো বসবো। ঠিক আছে ঠিক আছে,
বলছি আপনার আমার দিদিকে আপনার কাকে ভালো, আমার
ও এখন কি আমার অডিয়েন্স নেই?
চুপ কর না,
দিদিকে আপনার কেমন লাগে একটু কমেন্টে প্লিজ জানান না।
সরাই তো সরাই।
মা।
বকছে খ্যাপার মতো, মাথার যাতে ডাক্তার দেখা যাবে। হ্যালো গাইস, কিছু আমরা কিছু বলুন।
আপনারা কিছু কমেন্টে লিখুন না।
তো আমাদের চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন যদি ভালো লেগে থাকে।
বল, চুপ কর না, তুই বলো একটু বলো।
আমার এই দুই বোন হচ্ছে গান করে শুনিয়েছে কালকে, ফার্স্ট আমাদের লং ভিডিওতেই রয়েছে, তো ওখানে আপনারা দেখতে পাবেন ওরা দুজন গান
হ্যাঁ আমরা very nice nice video video করি।
দুজন গান করে শুনিয়েছে। তো
আর আপনাদের যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে ইনস্টাগ্রামের প্রণব বল্লভ অ্যাকাউন্টে যাবেন, দেখবেন আমার রিলস সব রিলস দেখতে পাবেন।
বাবা ও রিলস বানায় তো, এই নাড়াচ্ছিস কেন?
প্রণব বল্লভ অ্যাকাউন্টটা করবেন,
ও রিলস বানায় তো ও রিলসের চ্যানেলে একটু প্রমোশন করিয়ে দিচ্ছে এখানে।
প্রণব বল্লভ অ্যাকাউন্টে, প্রণব বল্লভে অ্যাকাউন্টটাতে
হ্যাঁ একদম।
একদম। বাই।
আরো সব বাচ্চারা এখানে যাচ্ছে আর এরা
কোথায় গেছলি?
এখানে গ্রামের আরো বাচ্চা,
আসছে।
ভিডিও গ্রামের বাচ্চারা
নাড়াস না ভাই,
ভালোই হয়েছে বাচ্চারা, ঠিক। হ্যাঁ
দেখ ওপর থেকে উঠে আর নাচছে।
আমার থেকে উঠে আছে। আর ওকে দেখাও,
তো আমি আবার একটু পরে, হ্যাঁ একটু পরে আবার লাইভে আসবো।
ভালোই লাগছে বলো ফাঁকটাতে বসে।
এখন আপাতত ফোনে চার্জ নেই, তো এবার ঘরে যাই।
তোমরা আপনারা এই লাইভগুলো একটু দেখবেন, আমরা কাছে অনুরোধ করছি।
হ্যাঁ ঘরে গিয়ে এবার
লাইভটা তোরা দেখতে পাবে রাখলেও।
হুম সবাই দেখতে পাবে।
এই দিদিকে নিয়ে আমরা আজকে লাইভ করছি।
দিদিকে নিয়ে না, দিদি তোমাদেরকে নিয়ে লাইভ করছে।
এই যে কুরকুরে।
লাইভে লাইভে বলার জন্য
দেখো একবার তুমি, এই দেখো হনুমানটাকে দেখো একবার। এই দেখুন হনুমানটা কি করছে, দেখুন গাইস হনুমানটা,
এ মা,
পড়বে না, এমন এমন পড়বে।
এই দেখুন হনুমানটা।
আমরা উঠে আমাদের আমরা উঠতে পারো একদম ফটাস করে পড়ে যাবে। নাম নাম নেমে যা, ম্যাজিকটা দেখা ওকে।
না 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 না
নাম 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 নাম, সব কটা নেমে যা একদম।
নামছি নামছি, আমি নাম করছি।
না না না, তুই নামকে যা।
তুই নাম তুই নাম।
না আমরা আমরা এটা করতে করতে একটু অনেক কুরকুরে খাচ্ছিলাম করতে করতে।
ও দেখ আমার বুনু আছে, জানা চল না রে বোনের কাছে।
আসলে হচ্ছে এই যে তোমার হচ্ছে লাইভে এসেছি, তো এই লাইভে কিছু বলার জন্য ওদেরকে কুরকুরে
তুই জানা তুই কুচি কুচি মেয়েটাকে নিয়ে লাইভে আনবো।
ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, বলছি চল না ওই ছোট বোনটাকে লাইভে নেবে।
ঘুষ করে ঘুষ দিয়েছি। এই কোথায় কোথায় দোকান তোদের এখানে?
ওই যে ছোট মেয়েটাকে লাইভে নেবো। তুই তুমি বসো।
এই না না না, কারোর ওইকে নিতে হবে না, বাচ্চাকে নিয়ে আসছে আবার কার। এই পড়ে যাবে, আস্তে করে নিয়ে আয়। কার বাচ্চাকে আবার ধরে আনতে গেছে <laughs> লাইভে নিয়ে আসার জন্যে, আমি ঠিক জানি না ওদের পাড়ার কোন বাচ্চাকে। ওই যে ওখানে চলে গেছে। ওই আস্তে নিয়ে আয়, পড়ে যাবে।
না দেখাচ্ছি
দেখ কেন শোনা,
বলে যে একটা পুচ্ছি বুনি। চলো না
প্যান্টু পরে নি, প্যান্টু। এই যে একটা বাচ্চা। হ্যাঁ তুমি কিছু বলো আমার লাইফের জন্যে। ভাই নড়াস না গাড়িটা।
এই যে পুচু, এই যে এই যে একটা পুচ্চু বুনু আজকে আপনাদের লাইভে এসেছে। কুটু কুটু
হ্যাঁ ও ঠিক।
কুটু কুটু।
আমি মদ খেয়েছি, বলছি মদ খেয়ে মদের বোতল ওখানে ফেলে দিয়েছি।
এই যা তা বকছে এখানে।
না না ও খুব মনে হচ্ছে তো লাইভ হচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি ভালো করে দেখাচ্ছি।
থাক থাক, প্যান্ট পরে
কুই we we.
পড়েছে ওখানে, পড়ে গেছে ওখানে, পড়ে গেছে দেখো।
এই দেখুন একটা মাদুর, এই দেখুন গাইস মাদুর বের হচ্ছে। আর এই তো, এই তো পুচকি মেয়ে, এই তো এই পুচকি পুচকি মেয়ে পুচু।
ঠিক আছে, আমার লাইভে এখন অডিয়েন্স কম আছে, আমি পরে ভিডিও করবো যখন অডিয়েন্স হবে। তো এখন ইয়ে কর ভিডিও।
হবে কই
ঢপ দিচ্ছে গো।
পায়ে গেছে, পায়ে গেছে।
হোক,
থাক, সব কি সব কি গাড়িটাতে উঠতে পারবে নাকি? উঠবে নাকি? পারবে না কিন্তু উঠবে। তুই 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 উঁচু থেকে পড়ে গেলি না?
কেন ওরম করছিস?
নিচু, ও না নিচুও নামতে পারবে। আর ওটা যা, ওকে রেখে দিয়ে আয়। না বাটি দিয়ে দেখ, আমি কোলেই করিনি, দেখ তুই করলি।
যা যা কোলে করবে যা।
এবার করছো নি?
হুম।